ক্যারিং দেওয়া হয়েছে, যে ক্যারিং দেওয়া হয়ে গেছে। ক্যারিং দেওয়ার পরে দেখুন এই রডগুলো কিন্তু এখান থেকে উপরের দিকে চলে গেছে এবং এখানে কিন্তু আপনার নিচে আছে। আর এইটার বাইন্ডার হবে আপনার এই যে যেটা এক্সট্রা দেখতে পাচ্ছেন কাটা যেটা, এই বাইন্ডারটা তুলে আমরা এখানে এটার সাথে বাঁধ দেবো। এটা এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অল ক্যারিং ছাদ আর এটা হচ্ছে স্ল্যাব ছাদ। তো এই স্ল্যাব ছাদে আমাদের অল ক্যারিং ছাদ হবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে ছাদটা দাগানো হয়েছে, এটা একটা স্ল্যাব ছাদের যে নিয়ম সেই নিয়মে যে ছাদ দাগানো হয়েছে দেখতে পাচ্ছেন আপনার। এটা হচ্ছে এখান থেকে এই বিমের থেকে এখান থেকে L/4 এখানে এটা আসছে, আসার পরে এটা আছে আপনাদের এখানে 3 ফিট 4 ইঞ্চি। তো এই 3 ফিট 4 ইঞ্চি এখান থেকে আপনার এই পর্যন্ত রডগুলো 12 মিলি হবে এবং পরবর্তী এখান থেকে আপনার এই রডগুলো 10 মিলি হবে এই ক্যারিং পর্যন্ত, এবং এখান থেকে এটা আবার পরে 12 মিলির রড হবে। ঠিক সেমভাবে এদিকে যে ক্যারিংটা এখানে আসছে L/4, এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে এই পর্যন্ত আপনার রডগুলো 12 মিলি হবে এবং ঠিক সেম প্রসেসে এটা মাঝখানে 10 মিলি হবে। এই যে দেখতে পাচ্ছেন যেটা ক্যারিং এর দাগ, এই যে দেখতে পাচ্ছেন, এবং এখান থেকে এগুলো 12 মিলি হবে। তো এই 12 মিলিগুলো আপনার আছে 4 ইঞ্চি সেন্টার সেন্টার এবং এই 10 মিলিগুলো আছে আপনার 5 ইঞ্চি সেন্টার সেন্টার। যেহেতু এটা অল ক্যারিং ছাদ, তা আমরা এখান থেকে এটা দাগ দেওয়া হয়েছে আপনার ক্যারিং এর ভেতরে 8 ইঞ্চি করে এবং ক্যারিং এর বাইরে এখানে 10 ইঞ্চি করে দাগ দেওয়া হয়েছে। ঠিক সেম প্রসেসেও কিন্তু এভাবেও একই রকম, এখান থেকে 12 মিলি, মাঝখানে 10 মিলি এবং পরবর্তী এটা হচ্ছে 12 মিলি। তো আজকে আমি আপনাদের এই জিনিসটা দেখাবো প্রত্যেকটা জিনিস পার্ট বাই পার্ট, যাতে আপনাদের এই ক্যারিং ছাদে অল ক্যারিং ছাদে রড বিছাতে কোনো ঝামেলা না হয়। তো ভিডিওটা একটু লং হতে পারে, তো আশা করি অবশ্যই ধৈর্য ধরে দেখবেন, তাহলে আপনারা ক্যারিং ছাদ বলেন কিংবা অল ক্যারিং বলেন সম্পূর্ণ ছাদে কিন্তু সুস্থভাবে রডগুলো বিছাতে পারবেন। আমি একবারে আপনাদের আজকে ক্লিয়ার বাই ক্লিয়ার এই ভিডিওতে দেখাবো। তো প্রথমত আমাদের যে কাজটা করতে হবে, আমাদের যেদিকে মেন রডগুলো হবে সেদিকের 12 মিলি রড, এই যে ক্যারিং সাপোর্ট দেখতে পাচ্ছেন, এই যে ক্যারিং এর দাগ, এই ক্যারিং থেকে আমরা প্রথমত 12 মিলি রডগুলো দেব, এরপরে 10 মিলিগুলো দেব এবং পরবর্তী যেখান থেকে 12 মিলি আছে সেগুলো দেব। এটা আর কি আপনার মেন রড যেদিক দিয়ে দেবেন সেই রডগুলো প্রত্যেক দাগে দাগে আপনাকে আগে দিতে হবে, কতদূর 12 মিলি আছে এবং কতদূর 10 মিলি আছে, এই রডগুলো সম্পূর্ণটা আপনাদের আগে দিয়ে দিতে হবে। মেন রডগুলো আপনার প্রত্যেক দাগে দাগে দেওয়ার পরে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনার এই যে এখানে যে ক্যারিং দেখতে পাচ্ছেন, এটা ক্যারিং এর যে দাগ, এই ক্যারিং এর দাগটা বাদ রেখে আপনার এই দিকের এই যে রডগুলো দেওয়া হয়েছে দেখতে পাচ্ছেন আপনারা। আমি সবসময় আপনাদের কাজ কমপ্লিট করার পরে দেখাই, যার কারণে কিন্তু আপনাদের বুঝতে সহজ হবে এবং যদি আপনাদের করার পরে কোনো জায়গায় ভুল থাকে তাহলে দেখানো অবস্থায় দেখলে সেটাও কিন্তু আপনারা বুঝতে পারবেন, যার কারণে কিন্তু আমি কাজ করার পরে আপনাদের দেখাই। তো এই ক্যারিংয়ের দাগটা বাদ রেখে আপনাদের এদিকে যতগুলো দাগ আছে প্রত্যেক দাগে এই বাইন্ডারগুলো দিয়ে দেবেন। মেন রড দেওয়ার পরে আপনারা এই বাইন্ডারগুলো দিয়ে দেবেন, এই পাশে দিবেন এবং এখানে দেখতে পাচ্ছেন ক্যারিংয়ের দাগটা বাদ রেখে দেখানোর দেওয়া হয়েছে এদিকের এই রডগুলো দিয়ে দিবেন বাইন্ডার। দেওয়ার পরে আপনারা এই রডগুলো বাঁধলেও বাঁধতে পারেন, না যদি মনে করেন সমস্ত রড একবারে ফেলবো তারপর আপনারা ফেলতে পারেন। যেহেতু আমি এই রডগুলো এখানে দিয়ে বাঁধ দিছি, বাঁধ দিলে পরে একটা জিনিস হয় কি, আপনার নতুন লোক দিয়েও কিন্তু আপনি স্টেপ বাই স্টেপ কাজগুলো করতে পারবেন, যার কারণে কিন্তু আমরা এই রডগুলো বাঁধ দিছি এবং নতুনদের জন্য এই রডগুলো বাঁধে নেওয়া কিন্তু উত্তম। তবে আপনাকে এই ক্যারিংয়ের দাগটা অবশ্যই বাদ রাখতে হবে। এটাও যদি আপনি মেন রড ঢুকাই দেন, যে ক্যারিংয়ের যে 12 মিলি রডগুলো এটাও যদি ঢুকাই দেন, পরবর্তী কিন্তু আপনাকে মাঝখানে ক্যারিংয়ের রড দিতে গেলে একটু সমস্যা হয়, যার কারণে কিন্তু আপনাকে এই দাগটা বাদ রাখতে হবে। তো এই রডগুলো বাঁধার পরে আপনাকে কি কাজ করতে হবে, এই দিকের রডগুলো এবার বিমের উপর দিয়ে আপনাকে দিতে হবে। যেমন এগুলো দেখুন আপনার বিমের ভেতর দিয়ে আছে, এরপরে আপনাকে বিমের উপর দিয়ে এই যে রড বাঁধা দেখছেন যে গ্যাপ, এই গ্যাপের মাঝখান দিয়ে আপনাকে আরেকটা রড ফেলতে হবে, সেটা হচ্ছে আপনার এই ক্যারিংয়ের উপরেও কিন্তু আসবে। এই রডটা দিতে হবে আপনার এই কারণে, সেটা হচ্ছে আপনার এই যে মাঝখানে যে ক্যারিংগুলো আছে দেখতে পাচ্ছেন এই যে এটা, এই রডগুলো আমরা দেবো, যার কারণে কিন্তু এই রডের যেটা বাইন্ডার হবে সেটা কিন্তু আমরা এই দিকের এই রডগুলো আগে ফেলবো। যেহেতু এটা অল ক্যারিং ছাদ, আপনার এই যে রডগুলো উপর দিয়ে এখন বিমের উপর দিয়ে দেবো সেটাও কিন্তু আপনার এখান থেকে ক্যারিং উঠবে। ক্যারিং ওঠার পরে এই রডগুলো কিন্তু আপনার বটমে চলে যাবে। তো এখন আমরা এই দিকের এই রডগুলো দেবো বাইন্ডার, এবং আমরা এই পাশেও বাইন্ডারগুলো দেবো। দেওয়ার পরে আমরা এই দিকের ক্যারিংয়ের রডগুলো ফেলবো। এই যে মাঝে যে ক্যারিং আছে আপনার, এই যে মাঝখানে যে ক্যারিং আছে দেখতে পাচ্ছেন, এই যে এখানে একটা দাগ, এই যে ক্যারিংয়ের, এবং এখানে যে একটা ক্যারিং আছে এই যে দেখতে পাচ্ছেন এখানে, এই ক্যারিংয়ের মাঝখান দিয়ে যে মাঝখানে যে ক্যারিংগুলো উঠবে সেই ক্যারিংয়ের রডগুলো আমরা দেবো এই পাশ করে বাইন্ডার দেওয়ার পরে। এই বাইন্ডারগুলো দেওয়ার পরে আপনারা কি করবেন, এই বাইন্ডারগুলো দেওয়ার পরে আপনারা এই যে 10 মিলি যে রডগুলো দেখতে পাচ্ছেন, এই যে আপনার ক্যারিংয়ের থেকে যে রডগুলো যাবে 10 মিলি রডগুলো যে ক্যারিং উঠবে মাঝখানের, সেই রডগুলো আপনারা দিয়ে দিবেন। এই বাইন্ডারগুলো দেওয়ার পরে দুই সাইডে কিন্তু আপনারা এই বাইন্ডারগুলো দিয়ে দেবেন। যেমন দেখছেন এই পাশেও দেওয়া আছে এবং এই পাশেও দেওয়া হয়েছে। দেওয়ার পরে আপনারা এই মাঝখানের এই 10 মিলি বাইন্ডারগুলো দিবেন। এইগুলো কিন্তু আপনার অবশ্যই বিমের উপর দিয়ে যাবে, যেহেতু কিন্তু আপনার এখান থেকে কিন্তু ক্যারিং উঠবে, এই রডগুলো ক্যারিং উঠবে, যার কারণে এগুলো কিন্তু আপনার বিমের উপর দিয়ে দিতে হবে। তো এই বাইন্ডার এই যে ক্যারিংয়ের এই রডগুলো দেওয়ার পরে আপনাদের একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আপনার এই যেখানে দেখুন ক্যারিং থেকে কিন্তু আর কোনো রড এদিকে মাঝখানে দেওয়া নাই, এদিকের কিন্তু কোনো রড আপনার দেওয়া নাই। তাই এই 10 মিলি রডগুলো আপনি দেওয়ার পরে এই রডগুলো দেওয়ার পর আপনাদের এদিকে যে দাগ আছে, যে দাগগুলো আছে প্রত্যেকটা দাগে দাগে আপনারা এদিকে রডগুলো সমস্ত রড ঢোকাই দেবেন। ঢোকাই দেওয়ার পরে আপনারা চাইলে কিন্তু এই যে রডগুলো দিয়েছেন এই মাঝের অপশনটা আপনারা বান দিতে পারেন। আর বান দিলে পরে সব থেকে বেটার হবে, বান দিলে আপনি এদিকের এই ক্যারিংগুলো তুলতে পারবেন। এবং এখানে যে এই যে 12 মিলি রডের বাইন্ডারগুলো দেওয়া হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এই বাইন্ডারগুলো, এইগুলোরও আপনারা এই মাঝখানে নিচের জালিতে বান দেওয়ার পরে এদিকেও কিন্তু ক্যারিং তুলতে পারেন। যেহেতু এটা অল ক্যারিং, সেক্ষেত্রে কিন্তু আপনার এই রডগুলো কিন্তু ক্যারিং হবে আর এই রডগুলো আপনার নিচে বাঁধা হবে। তো ঠিক আছে, আমি এই রডগুলো বাঁধবো, বাঁধার পরে আমি ক্যারিং উঠাবো, উঠানোর পরে আমি আপনাদের দেখাবো যে আসলে এই জিনিসটা কিভাবে হলো। আর এই যে আপনার এদিকে যে রডগুলো আগে দেওয়া হয়েছিল, দেওয়ার পরে এই যে এই ক্যারিংয়ের রডগুলো তুলে যে মাঝে দেওয়া হয়েছিল, সেই রডগুলো এখানে, এই রডগুলো ক্যারিং তোলার পরে দেখুন এই রডগুলো এখানে নিচের জালিতে বাঁধা হয়েছে। এখন নিচের জালিতে বাঁধার পরে এই যে এটা ক্যারিংয়ের এখান থেকে 12 মিলি শেষ, এই রডটা আবার আপনার এখান থেকে ক্যারিং উঠবে, ওঠার পরে এটা উপরের জালিতে যাবে এটা। আর এখানকে যে এখন বাইন্ডার নাই, এই বাইন্ডারগুলো কিন্তু কাটা দিতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন এগুলো ক্যারিং দেওয়া হয়েছে, যে ক্যারিং দেওয়া হয়ে গেছে। ক্যারিং দেওয়ার পরে দেখুন এই রডগুলো কিন্তু এখান থেকে উপরের দিকে চলে গেছে এবং এখানে কিন্তু আপনার নিচে আছে। আর এইটার বাইন্ডার হবে আপনার এই যে যেটা এক্সট্রা দেখতে পাচ্ছেন কাটা যেটা, এই বাইন্ডারটা তুলে আমরা এখানে এটার সাথে বাঁধবো, এটা সেম করে এইভাবে এই বাইন্ডারটা বাঁধতে হবে। তাহলে পরে আপনার এদিকের কাজ কিন্তু শেষ। ঠিক সেম প্রসেসে আপনাকে এই পাশটাও তুলতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এটা। আরেকটা জিনিস অবশ্যই মনে রাখবেন আপনারা, যখন এই ক্যারিংয়ের রডগুলো দেবেন, দিয়ে যখন এই যে বটমের এই মেন রডগুলো ঢোকাবেন, এই রডগুলো ঢোকানোর আগে কিন্তু আপনাকে এই রডগুলো দিয়ে দিতে হবে। এই যে গ্যাপের যে 12 মিলি রড থাকে, এই রডগুলো কিন্তু দিতে হবে। আর এই রডগুলো যদি না দেন, পরবর্তী আপনাকে এই রডের ভিতর দিয়ে কিন্তু ঢোকাতে হবে। তার আগে আপনাকে এই রডগুলো দিতে হবে, দেওয়ার পরে কিন্তু এই বাইন্ডারগুলো দিতে হবে। তো এ পাশে যেমনভাবে উঠছে ক্যারিংগুলো দেখতে পাচ্ছেন আপনারা অল ক্যারিং, ঠিক সেম আপনাকে এই পাশটাও তুলতে হবে। এই পাশটা তোলার পরে আপনার কাজ থাকবে শুধু এই যে মাঝের যে বড় বড় গ্যাপগুলো দেখতে পাচ্ছেন, এই যে গ্যাপগুলো দেখতে পাচ্ছেন, এই গ্যাপের ভিতরে আর একটা করে আপনার রড যাবে, রড যা আপনার এই মাঝের ক্যারিংগুলো উঠবে। ওঠার পরে কিন্তু আপনার ছাদের কাজ প্রায় শেষ। তো আমরা এখন এই পাশটা ক্যারিং তুলছে, বাইন্ডারগুলো বাঁধবো এবং ওই পাশটা ক্যারিংটা তোলার পরে বাইন্ডারগুলো বাঁধার পরে আমরা মাঝের রডগুলো দেবো। এখানে দেখুন এই পাশটা এখন ক্যারিং তোলা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এই পাশটা কিন্তু ক্যারিং তোলা কমপ্লিট। এবং এখানে দেখুন এই যে এই পাশটাও কিন্তু এখন ক্যারিং তোলা কমপ্লিট আমাদের। তো এখন শুধু এই মাঝখানের জায়গাটা বাদ আছে। তো এই মাঝখানের রডগুলো আমরা এখন দেবো, দিয়ে এই মাঝখানের রডগুলো বাঁধবো, বাঁধার পরে কিন্তু এই মাঝের রডগুলো ক্যারিং তুলবো। তো এই যে দেখুন মাঝখানের যে ক্যারিং এর রডগুলো দেওয়া হয়েছে, এই রডগুলো দেওয়ার পর দেখুন এখন সম্পূর্ণ ছাদটা একেবারে পারফেক্ট হয়ে গেছে। অল ক্যারিং যে ছাদগুলো ছিল এটাকেই অল ক্যারিং ছাদ বলা হয়। এবং অল ক্যারিং বলতে যে জিনিসটা বুঝলাম আমরা আজকে, যে এই যে ক্যারিংগুলো এখানে দেখতে পাচ্ছেন, এই যে যে ক্যারিংগুলো দেওয়া হয়েছে, এই ক্যারিংগুলো কিন্তু আপনার একেবারে এই বিমের থেকে লাগানো। এখানে যে বিম দেখছেন এই বিমের থেকে লাগানো, একবারে ডাইরেক্ট এই ক্যারিংটা চলে গেছে। আপনার সামনে যে বিমটা আছে সেই বিম পর্যন্ত এই ক্যারিংটা গেছে এবং চতুর সাইডে কিন্তু সেম একইভাবে এই ক্যারিংটা গেছে। এটা আর এটাই হচ্ছে আপনার অল ক্যারিং ছাদ। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন এবং আমার এই ভিডিও থেকে যদি কিছু শিখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দেবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।